ঝিলিক দেবাকে বলে, আমি ঝিলিক, আমি তোর বউ নই, বউ চিনতে শেখো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই আমরা দেখতে চলেছি Duishalik ধারাবাহিকের আগামী পর্বগুলিতে। ঝিলিক চলে যায়, এরপর পল্টু যায় যেখানে গার্গী ভ্লগ বানাচ্ছে ওখানে, এবং গিয়ে পিঠে দিয়ে বলে, হ্যালো, যাকে পিঠে খাওয়ানোর কেউ নেই তাকে পিঠে খাওয়ানোর একমাত্র পল্টুই আছে। তখনই দূর থেকে অর্ক শুনতে পায় পল্টুর কথা এবং পল্টুকে চমকে দেয় অর্ক। এরপর চারানা হাসতে থাকে। অর্ক বলে, আমাকেও পিঠে খাওয়ানোর কেউ নেই। এরপর পল্টু পিঠেগুলো অর্ককে দিয়ে দেয় এবং অর্ক খেয়ে বলে, যাও আরেক প্লেট নিয়ে আসো। পল্টু বলে, ঠিক আছে। একটু পরে আখিও চলে আসে, গৌরব আসে, কিন্তু গৌরব আখিকে কিছু বললে কালীপদ এসে বলে, না না, ওকে কিছু বলবেন না, ওর কোনো দোষ নেই, সব দোষ আমার। এরপর আখির জন্য পিঠে আনতে যায় গৌরব। তখনই আখির সামনে ঝিলিকও চলে আসে এবং এসে বলে, কি ব্যাপার তুই এখানে? আখি বলে, দুজনেই একই শাড়ি, তাই ওরা আমাদেরকে গলিয়ে ফেলছে। এরপর আখি দেবার কাছে চলে গেলে গৌরব পিঠে নিয়ে চলে আসে এবং ঝিলিক বলে মনে মনে, সর্বনাশ, পিঠে খাবো না কি খাবো কি করে, আমার তো নারকেলে অ্যালার্জি আছে। গৌরব বলে, কি হলো, খাও, খেতে থাকো। ঝিলিক বলে, পিঠে পিঠে তো আমি খাই না। এরপর গৌরব বলে, তাহলে পিঠে আনতে বললে কেন? ঝিলিক বলে, আপনাকে খাওয়ানোর জন্য আমি আপনাকে আমার হাতে করে খাওয়াবো পিঠে, এটা আমার ছোটোবেলার স্বপ্ন ছিল। এরপর গৌরব বলে, বা ওরে বাবা, আচ্ছা খাইয়ে দিন। এরপর ঝিলিক গৌরবকে পিঠে খাইয়ে দেয়। ঝিলিক এদিকে দেবাও আখিকে খাইয়ে দিচ্ছে। এদিকে গোলু দুজনকে দেখে ঝিলিকের মায়ের কাছে যায় নালিশ জানাতে, মানে পুষ্পর কাছে যায় নালিশ জানাতে। সে থাপ্পড়ও খায়। এরপর পুষ্প বলে, চল গোলু, আমাকে দেখাবি, চল। এরপর আখি দেখতে পায় যে তার মা আসছে তার কাছে, এবং তখনই দেবাকে আখি বলে, এই উঠে যাও, উঠে যাও, মা আসছে, মা আসছে। এরপর ওরা চলে এলে দেবাকে দেখতে পায় না, সেখানে আখি একা একা পিঠে খাচ্ছে। তখনই যে জায়গায় ফাঁকা ছিল, শুধু আখি একা একা পিঠে খাচ্ছে। পুষ্প বলে আখিকে বলছে, এই তুই পিঠে খাচ্ছিস, তোর তো পিঠেতে অ্যালার্জি। আখি বলে, আখি একটু ভাবতে থাকে, ঝিলিকের কি পিঠেতে অ্যালার্জি আছে? তো তখন আখি বলে, না না, এখন আর হয় না। এরপর পুষ্প জিজ্ঞেস করে আখিকে যে দেবা কোথায় রে? আখি বলে গ্যারেজে ওর একটু কাজ আছে, তাই ওর একটু পরে আসবে। কেন? পুষ্প বলে তুই বলে কোন ছেলের সাথে পিঠে খাচ্ছিলিস, গোলু আমাকে গিয়ে বলল, নালিশ দিল। এরপর আখি গোলুকে বলে, গোলুদা তুই এরকম বলছি আমার ব্যাপারে, তোমার মনে হয় আমি এরকম মেয়ে? এরপর গোলুকে পুষ্প নিয়ে চলে যায়। তো বন্ধুরা, তোমাদের এপিসোডটি কেমন লাগলো প্লিজ মতামতটি কমেন্টে জানান। নতুন নতুন এপিসোড দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে আগামী পর্বের আপডেটে। ধন্যবাদ।